প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একটি ১৫ শতাংশ জায়গা নিয়ে আসিলাম। অপূর্ব সুন্দর একটি ১৫ শতাংশ জায়গা নিয়ে আসলাম। প্রতি শতাংশ ৫,২০,০০০ করে, ৫,২০,০০০ টাকা করে। অপূর্ব সুন্দর। ওই সাইডে বাড়িঘর আছে, এই যে সাইডে দুটা বিল্ডিং, এক সাইডে এক ভদ্রলোক ভালো লোকে তুলছে। এই বিল্ডিং অপূর্ব সুন্দর। এই বিল্ডিং এর সাইডে এই প্লটটি, এই প্লটটি এই যে বাউন্ডারি করা, এই যে পাকা রাস্তার সাথে অপূর্ব সুন্দর একটি জায়গা বিক্রি হবে। ওই যে সামনে আরেকটা বিল্ডিং আছে। এই জায়গা ১৫ শতাংশ জায়গা বিক্রি হবে। জায়গাটা অপূর্ব সুন্দর। এই জায়গাটা ১৫ শতাংশ জায়গা বিক্রি হবে। প্রতি শতাংশ ৫,২০,০০০ করে, প্রতি শতাংশ ৫,২০,০০০ করে। পাশেও একটি বাড়ি নতুন নির্মাণ হইতেছে। এই যে হচ্ছে রাস্তা, এই যে হচ্ছে রাস্তা, রাস্তা। এই যে এই এক ভাই বাড়ি করতেছে ভাড়ার জন্য, যে দোকান পজিশন করে ভাড়া দিবে, ভাড়া হচ্ছে এখানে রুম করে ভাড়া দিব, ভাড়ার জন্য রুম করতেছে। এই যে পাঁচটা ছটা রুম করছে ভাড়ার জন্য। এখানে এই মাঝখানে অপূর্ব সুন্দর একটি জায়গা, চাইরো সাইড দেওয়া বাউন্ডারি দেওয়া, চাইরো সাইড দেওয়া বাউন্ডারি দেওয়া। এই জায়গাটি বিক্রি হবে। পাশে একটা সৌন্দর্য বাড়ি আছে, বাড়ির লগ্নে ভদ্রলোকের বাড়ির সাথে একটি অপূর্ব সুন্দর। এটা হচ্ছে পোস্তগোলা হইতে বাবুবাজার, বাবুবাজার হইতে কুচিয়ামোড়া কলেজ গেট, কলেজ গেট থেকে পাথরঘাটা, পাথরঘাটা শাহী মসজিদ প্রাঙ্গণ, পাথরঘাটা শাহী স্কুল, পাথরঘাটা শাহী কবরস্থান, লাইটিং কবরস্থান, পাথরঘাটা ঈদগাহ। অপূর্ব সুন্দর একটি জায়গা, প্লট করা, ১৫ শতাংশ জায়গা বিক্রি হবে। সাইডে যে একটা বাড়ি হয়েছে, এই বাড়ির সাইড থেকে পুরা জায়গা। প্রতি শতাংশ ৫,২০,০০০ করে, প্রতি শতাংশ ৫,২০,০০০ করে। এক শতাংশ ৫,২০,০০০, এক শতাংশ ৫,২০,০০০। বাড়িটা অপূর্ব সুন্দর। এই যে সাইডে আমি একটি বাজার দেখাবো আপনাদেরকে, বাজার দেখাবো। এই যে হচ্ছে বাড়িঘর, ওই যে একটা বিল্ডিং, সৌন্দর্য একটা বিল্ডিং, ওই যে একটা সৌন্দর্য বিল্ডিং।
এই যে আমি আছি পাথরঘাটা চৌরাস্তার মুখে, পাথরঘাটা চৌরাস্তার মুখে, এই চৌরাস্তার মুখে পাথরঘাটা। এই যে পাথরঘাটা চৌরাস্তা, এখান দিয়ে গাড়ি, এই যে কুচিয়ামোড়ার রাস্তা, পোস্তগোলা বাবুবাজার হইতে কুচিয়াম কলেজ দিয়ে এই রাস্তা দিয়ে আসতে হবে। সামনে পাথরঘাটা বাজার, আমি বাজার দেখে দিব বাজার। এই যে হচ্ছে পাথরঘাটা বাজার, ওই যে পাথরঘাটা বাজার, পাথরঘাটার পরিবেশ, এই যে পাথরঘাটা বাজার, বাজারের লগলে ১৫ শতাংশ জায়গা, জায়গা হচ্ছে বাজারের লগলে ১৫ শতাংশ জায়গা। এই যে পাথরঘাটা শাহী কবরস্থান, এটা পাথরঘাটা শাহী কবরস্থান। ওই যে পাথরঘাটা প্রাইমারি স্কুল, ওই যে পাথরঘাটা মাদ্রাসা, ওই যে পাথরঘাটা মসজিদ মিনার, পাথরঘাটা মসজিদ মিনার, ওই যে পাথরঘাটা ঈদগাহ, এই যে পাথরঘাটা মাঠ, এই যে পাথরঘাটা বাজার, সব প্রতিষ্ঠান একসাথে। পাথরঘাটা কবরস্থানে এই লাইটিং এর ব্যবস্থা আছে। এই যে পাথরঘাটা মাঠ, ওই যে পাথরঘাটা মসজিদ, পাথরঘাটা মাদ্রাসা, সব প্রতিষ্ঠান একসাথে। অপূর্ব সুন্দর এলাকা, সুন্দর, অপূর্ব সুন্দর। যে যে নেওয়ার ইচ্ছুক মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন। জামাল পেজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।